আসসালামু আলাইকুম। আমি আসলাম এই মুহূর্তে শহীদ মিনারের সামনে, ঢাকা শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার। আজকে অনেক বছর পরে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আসা হলো এবং এখানে পয়লা বৈশাখের আসলে অনুষ্ঠান হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে এই পয়লা বৈশাখের অনুষ্ঠান হচ্ছে। এবং আমার সাথে আছে আমার শালা নাফিস। নাফিস আসলে আমার সাথে আমার সাথে এসেছে এই শহীদ মিনারে আজকের অনুষ্ঠান দেখতে।
আসসালামু আলাইকুম।
আমরা এইদিকে যাচ্ছিলাম, নাফিসকে জিজ্ঞেস করবো তার অনুভূতি শুনে। নাফিস, অসংখ্য ধন্যবাদ তুমি আমার সাথে জয়েন করার জন্য।
হ্যাঁ, thank you, Thank you.
কেমন লাগছে শহীদ মিনারে?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে শহীদ মিনারে কি আসা হয় তোমার?
নর্মালি আসা হয় না, যেহেতু পয়লা বৈশাখ দেখে আসা হয়েছে আজকে আপনার সাথে আর কি।
একুশে ফেব্রুয়ারির সময় কি আসা হয়েছিল?
না,
আচ্ছা, তো শহীদ মিনার দেখতে কেমন লাগে? মানে কি?
খুবই ভালো লাগে ভাই।
তো আমি বলছিলাম যে শহীদ মিনারে কিছু জিনিস দেখাবো। একটা জিনিস আমার কাছে খুব দৃষ্টিকটু লাগলো, শহীদ মিনারে আমরা জানি যে শহীদ মিনারে জুতো নিয়ে আসলে উঠা যায় না এবং সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে এই অনুষ্ঠানটি হচ্ছে, কিন্তু এখানে দেখলাম যে যারা অতিথি আছেন, অনেক বরেণ্য অতিথি, তারা এখানে তাদের কয়েকজন জুতা নিয়ে উঠলেন। তো এই বিষয়টি আসলে আমার আমি প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে, আসলে এটি কতটুকু যুক্তিযুক্ত? ধন্যবাদ।